হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি অনেক অনেক ভালোই আছো আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও আজ আমি আপনাদের একটি বিশেষ গল্প শোনাতে যাচ্ছি যা আমার প্রেমিকার মায়ের সাথে ঘটেছে একদিন আমি আমার প্রেমিকার মাকে বোঝানোর চেষ্টা করছিলাম আনটি আমি তো আপনার ছেলের মতোই এসব কি ঠিক হচ্ছে তখন তিনি হেসে বললেন তুমি আমার ছেলের মতো কিন্তু তুমিই তো আমার ছেলে নও আমি তোমাকে অনেক পছন্দ করি আমার স্বামী চলে যাওয়ার পর থেকে আমি খুব একা হয়ে গেছি কারো সঙ্গের খুব দরকার অনুভব করি তাই তুমি পারো আমার এই একাকী দূর করতে আমি একটু বিভ্রান্ত হয়ে বললাম কিন্তু আনটি আমি তো আপনার মেয়েকে ভালোবাসি এটা কিভাবে সম্ভব তিনি গভীরভাবে তাকিয়ে বললেন আমি জানি তুমি আমার মেয়েকে ভালোবাসো কিন্তু আমার জীবনেও কিছু চাওয়া পাওয়া আছে আমি আর একাকিত্ব শুইতে পারছি না আর আমি জানতে চাই তুমি আমার মেয়ের জন্য উপযুক্ত কিনা এসব বলে আনটি আমাকে হ্যালো বন্ধুরা স্বাগতম আমাদের আজকের একটি বিশেষ গল্পে আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে যাবে আমি ঈশান আমি ছোট্ট একটি শহরে বড় হয়েছি আজ আমি আপনাদের আমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতার কথা বলতে যাচ্ছি এটি তখনকার ঘটনা যখন আমি কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি আমার পাশের বাড়িতে অনিকা নামের একজন ভদ্রমহিলা থাকতেন তার বয়স ছিল প্রায় চার শূন্য এবং তিনি একজন বিধ তার স্বামী একটি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন তাকে আমি আন্টি বলে ডাকতাম অনিকা আন্টি তার মেয়ে তিথি এবং বর ছেলে রাজেশকে নিয়ে থাকতেন রাজেশ শহরে চাকরি করত আর তিথি তখন দশম শ্রেণীতে পড়ত অনিকা আন্টি প্রায়ই আমাকে সন্ধ্যাবেলায় তিথিকে পড়ানোর জন্য ডাকতেন তিথি খুবই সুন্দরী ছিল তার মিষ্টি হাসি এবং স্বস্বভাব আমার মনকে খুব আকর্ষণ করত আমি মনে মনে তাকে ভালোবেসে ফেলেছিলাম অন্যদিকে তিথির চোখেও আমি বিশেষ কিছু অনুভব করতাম একদিন বিকেলে তিথি ছাদে ছিল আর আমি তাকে পড়ানোর জন্য তাদের বাড়িতে গিয়েও এ তখন অনিকা আন্টি আমাকে ডেকে আলাদা করে বললেন তোমার সাথে একটা কথা বলার আছে তুমি তিথিকে খুব যত্ন করে পড়াচ্ছ আমি সেটা দেখছি তবে আমি জানতে চাই তুমি আমার মেয়ের ভবিষ্যতের জন্য উপযুক্ত কিনা তিথির চোখ যেন সবসময় আমাকে খুঁজে বেড়াত যখনই সে আমাকে দেখত তার ঠোঁটের কোণে একটি মিষ্টি হাসি ফুটে উঠত আমি বুঝতে পারতাম আমাদের দুজনের মধ্যে ধীরে ধীরে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হচ্ছে যা এক ধরনের অনুভূতির জন্ম দিচ্ছিল একদিন আমি তিথিকে পড়ানোর জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম পড়ানোর ফাঁকে ভুলবশত আমার মোবাইল ফোনটি সেখানে রেখে চলে আসি বাড়ি ফেরার কিছুক্ষণ পর মা আমাকে ডাক দিয়ে বললেন তিথির মা ফোন করেছিল তুমি তোমার মোবাইল ওখানে ফেলে এসেছো এখন ওখান থেকে গিয়ে নিয়ে আসো আমি একটু ভয় পেয়ে গেলাম কারণ মা লাপোয়াভাবে মোবাইল রেখে আসার জন্য আমাকে ইতিমধ্যেই বকাচকা করছিলেন যাই হোক আমি তিথির বাড়ি গেলাম ফোন আনতে দরজায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিথির মা অনিকা আন্টি আমাকে দেখে মৃদু হেসে বললেন ঈশান তোমার ফোনে অনেক ভালো সিনেমা রয়েছে আমি অবাক হয়ে গিয়েছিলাম আমার ফোনে সত্যি অনেক সিনেমা ছিল তবে কোনো সিনেমার কথা অনিকা আন্টি বলছেন তা বুঝতে পারছিলাম না তাই আমি অন্যমনস ভান করে বললাম ধন্যবাদ অনিকা কিন্তু আপনি কোনও সিনেমার কথা বলছেন অনিকা মুচকি হেসে উত্তর দিলেন যে সিনেমার গল্পগুলো মানুষকে নিজের জীবনের কথা মনে করিয়ে দেয় আমি তার কথার অর্থ বুঝতে চেষ্টা করছিলাম তিথি তখন ছাদে দাঁড়িয়ে আমাদের কথোপকথন দেখছিল এবং তার মিষ্টি হাসি আরও উজ্জ্বল হয় উঠছিল অনিকা আমার ফোনটি আমার হাতে তুলে দিয়ে বললেন ঈশান ফোনে পাসওয়ার্ড লাগিয়ে রাখলে ভালো হয় আমি মৃদু হাসি দিয়ে বললাম ঠিক আছে অনিকা আনটি ধন্যবাদ এরপর ফোন নিয়ে বাড়ি চলে এলাম রাতে খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে পড়লেও ঘুম যেন আমার চোখ থেকে দূরে ছিল আন্টি সেদিন যা বললেন তা আমার মনে ঘুরপাক খাচ্ছিল তার কথাগুলো যেন কোনো ইঙ্গিতবাহী ছিল যা আমাকে অস্বস্তি দিচ্ছিল এরপর থেকে আন্টি আমার প্রতি অদ্ভুতভাবে মনোযোগ দিতে শুরু করলেন কখনো ছাদে কখনো গলিতে আবার কখনো অপ্রত্যাশিতভাবে বাড়িতে ডেকে আমাকে কথা বলতেন তার আচরণে আমি মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে পড়তাম একদিন সন্ধ্যায় আমি তিথিকে পড়াতে তাদের বাড়িতে গিয়েছিলাম বাড়ি ঢুকতেই আন্টি বললেন আজ তিথি বাড়িতে নেই ও তার কাকুর বাড়ি গেছে সকালে ওর কাকা এসে নিয়ে গেছেন আমি বললাম তাহলে তো আজ আর পড়ানো হবে না আমি তাহলে উঠিয়ান তি বললেন যেহেতু এসেই পড়েছ বসো আমি চা বানিয়ে আনছি একসঙ্গে একটু গল্প করি তার কথায় সম্মতি জানিয়ে আমি বসে পড়লাম এবং টিভি চালিয়ে দিলাম বাড়িতে সেদিন আমরা দুজন ছাড়া আর কেউ ছিল না কিছুটা অস্বস্তি হলেও আমি সেটা চেপে রাখার চেষ্টা করছিলাম কিছুক্ষণ পর আন্টি চায়ের কাপ নিয়ে এলেন চা দেওয়ার সময় তিনি হঠাৎ আমার হাত ধরে বললেন তোমার হাতটা খুব মোলায়েম এই কথায় আমি খানিকটা ঘাবদে গেলাম তার চোখে এক অদ্ভুত দৃষ্টিভঙ্গি ছিল যা আমাকে কিছুটা বিচলিত করল আমি সেই মুহূর্তে পরিস্থিতি সামলে নিয়ে দ্রুত চা শেষ করে বললাম ঠিক আছে আনটি আমি এখন উঠি কাল আবার আসব এরপর দ্রুত তাদের বাড়ি থেকে বেরিয়ে এলাম আন্টি মৃদু হেসে আমার পাশে এসে বসে বললেন ঈশান আজ আমাকে বাজারে যেতে হবে তুমি কি আমার সঙ্গে যাবে আমি বললাম আন্টি আজ আমার কিছু কাজ আছে তাই আমাকে এখন বাড়ি ফিরতে হবে তিনি মৃদু হাসি দিয়ে বললেন ঠিক আছে তোমার কাজ সেরে নেও ফ্রি হলে আমাকে জানি আমি চায়ের কাপ টেবিলে রেখে উঠে দাঁড়ালাম বললাম ঠিক আছে আন্টি আমি এখন যাই পরে দেখা হবে এরপর দ্রুত বাড়ি ফিরে আসি বাড়িতে এসে আন্টির সম্পর্কে ভাবতে লাগলাম মনে হচ্ছিল আন্টি কেন এমন আচরণ করছেন তার কি কোনো বিশেষ উদ্দেশ্য আছে নাকি আমি অথা বেশি ভেবে ফেলসি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম ঈশান হয়তো তুই ভুল বুঝেছিস আন্টি তো কেবল ভদ্রভাবে কথা বলেন হয়তো আমি নিজেই অকারণে ভুল অর্থ বের করছি কিন্তু এই চিন্তা মাথা থেকে সরাতে পারছিলাম না ঠিক তখনই মা আমার ঘরে এসে বললেন ঈশান বাজার থেকে কিছু জিনিস আনতে হবে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয় আমি বললাম ঠিক আছে মা আমি এখনই যাচ্ছি এমন সময় আন্টি মায়ের ফোনে কল করলেন মাকে বললেন আমাকে বাজারে কিছু কাজ করতে হবে হবে ঈশান কি আমাকে একটু নিয়ে যেতে পারবে মা বললেন ঈশান তো এখনই বাজারে যাচ্ছে তুমি চাইলে ওর সঙ্গেই চলে যেও মায়ের কথা শুনে আমি কিছুটা হতভম্ব হয়ে গেলাম আমি আন্টির সঙ্গে যেতে চাইছিলাম না কিন্তু মায়ের কথা ফেলতেও পারলাম না তাই বাধ্য হয়ে বাইক নিয়ে তার বাড়ির সামনে গেলাম দেখলাম তিনি আগে থেকেই রেডি হয়ে দাঁড়িয়ে আছেন আমাকে দেখে মুচকি হেসে বললেন চল ঈশান আমিও ভদ্রতার খাতিরে হাসি দিয়ে বাইক স্টার্ট করলাম বাইকে ওঠার পর কিছুক্ষণ চলার পর হঠাৎ আন্টি আমার দিকে একটু বেশি ঝুঁকে পড়লেন আমি বললাম আন্টি একটু ঠিকভাবে বসুন তিনি বললেন বাইক চালানোর সময় খুব ভয় লাগে তাই কাছে থাকতে ইচ্ছে করে আমি কি বলবো বুঝতে পারছিলাম না নিজেকে যতটা সম্ভব শান্ত রেখে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করতে লাগলাম বাইকে যাওয়ার সময় অনিকা আন্টি আমার পেছনে শক্ত করে ধরেছিলেন তিনি বললেন বাইক চলার সময় খুব ভয় লাগে তাই একটু শক্ত করে ধরে আছি তার কথা শুনে আমি কিছু না বলে চুপ করে গেলাম পুরো পথ জুড়ে তিনি এমনভাবেই ধরেছিলেন যা আমাকে বেশ অস্বস্তিতে ফেলেছিল তবে কিছু বলার মতো অবস্থায় ছিলাম না কিছুক্ষণ পর আমরা বাজারে পৌঁছে গেলাম আমি বললাম আন্টি আপনাকে যা যা কেনাকাটা করতে হবে করুন আমি অন্য দোকানে গিয়ে আমার প্রয়োজনীয় জিনিস কিনে নেই আপনার কেন কাটা শেষ হলে আমাকে কল করুন আমি এসে আপনাকে নিয়ে যাব তবে আন্টি বললেন না না আমি বেশি কিছু কিনব না তুমি তুমি আমার সঙ্গেই থাকো তার কথায় আমি বাধ্য হয়ে থেকে গেলাম এরপর তিনি একটি কাপড়ের দোকানে ঢুকলেন এবং বিভিন্ন ধরনের পোশাক দেখতে শুরু করলেন হঠাৎ তিনি একটি নরম হালকা নাইট ড্রেস নিয়ে নিজে পরীক্ষা করতে শুরু করলেন এবং আমাকে দেখিয়ে বললেন ঈশান বলতো এটি কেমন লাগছে আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম আন্টি এসব বিষয়ে আমার তেমন ধারণা নেই আপনি যা ভালো মনে করেন তাই কিনে নিন আন্টি হেসে বললেন কেন কাল যখন তোমার বিয়ে হবে তখন কি তোমার স্ত্রীকে এই ধরনের কিছু কিনে দেবে না তার কথা শুনে আমি চুপ করে গেলাম এরপর তিনি একটি লাল রঙের নাইট ড্রেস পছন্দ করলেন এবং সেটি কিনে নিলেন আমি অপ্রস্তুতভাবে বললাম আন্টি আপনার তো স্বামী নেই এই ধরনের পোশাক পরে আপনি কাকে দেখাবেন আন্টি মুচকি হেসে বললেন স্বামী নেই বলেই কি আমার কোনো অনুভূতি থাকতে পারে না তার এই কথায় আমি আর কোনও উত্তর দিতে পারলাম না মনের মধ্যে এক অদ্ভুত অস্বস্তি নিয়ে আমি নিজের দিকে তাকিয়ে রইলাম সন্ধ্যা ঘনি এসেছিল আমি বাজার থেকে আমার বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়ি ফিরলাম মা তখন রাতের খাবার প্রস্তুত করছিলেন খাবার খেয়ে নিজের বিছানায় শুয়ে পড়লাম হঠাৎ আমার ফোন বেজে উঠল ফোনের উপারে ছিলেন আমার আন তিনি বললেন তুমি কি আমার বাড়ি একটু আসতে পারবে আমি ক্লান্তির অজুহাত দিয়ে বললাম আনটি আমি তো সবে খাওয়া শেষ করেছি খুব ক্লান্ত লাগছে আজ আর সম্ভব নয় যদি বিশেষ কোনো দরকার না থাকে তাহলে কাল দেখা করব তিনি মৃদু হেসে বললেন ঠিক আছে তুমি বিশ্রাম নাও কাল এসে দেখা করো আমি শুয়ে শুয়ে আন্টির মেয়ে তিথির কথা ভাবতে লাগলাম ওকে আমার খুব ভালো লাগে মনে হয় ওর প্রতি আমার বিশেষ অনুভূতি তৈরি হয়েছে ওর অনুপস্থিতিতে সময় থমকে থাকে নিজেই ভাবতে লাগলাম তিথি যদি ওর চাচার বাড়ি থেকে ফিরে আসে তাহলে আমি আমার মনের কথা ওকে জানাবো ও কি উত্তর দেবে সেটা ভেবে আমি দোটানে পড়ে গেলাম এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি সকালে ঘুম ভাঙতেই দেখি আনটির একটা শুভ সকাল জানানো মেসেজ মোবাইলে এসেছে মেসেজ পড়ে আমার মনের ভিতর অস্বস্তি শুরু হল আমি দ্রুত মোবাইলটা বন্ধ করে দিলাম যাতে আর কোনো ঝামেলায় না পড়ি আমি এখন আন্টির ডাকে একটু এডিয়ে চলতে শুরু করেছি সকালে ঘুম থেকে উঠে সোজা বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম গোসলের পর মনে হল বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য একটু বাইরে যাওয়া যাক তাই তাড়াতাড়ি তৈরি হয়ে মোবাইল চালু করলাম বন্ধুকে ফোন দেওয়ার জন্য কিন্তু ফোন অন করতেই দেখি আন্টির এক পাঁচ দুই শূন্যটা মিসড কল পরিস্থিতি বুঝে দ্রুত বন্ধুকে কল করলাম তারপর ফোন আবার বন্ধ করে পকেটে রেখে দিলাম আমি বন্ধুর সঙ্গে সিনেমা হলে গিয়ে একটা সিনেমা দেখলাম রাত বাড়লে বাড়ি ফিরে এলাম আর মা রেগে আমাকে বল ফোন বন্ধ করে রাখার কী দরকার ছিল আমি তো তোকে কতবার কল করেছি আমি বললাম মা মনে হয় ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল কিছু দরকার ছিল কি মা বললেন আমার তো কিছু দরকার ছিল না কিন্তু তোর আন্টি মানে তিথির মা বারবার আমাকে ফোন করে তোকে খুঁজছিল তাই আমি তোকে বারবার কল করছিলাম আমি মাকে একটা অজুহাত দিলাম মা আমি তো আজ খুব ক্লান্ত ঘুম দরকার এখনই যেতে পারবো না মা আমাকে বোঝানোর চেষ্টা করল একবার তার বাড়ি গিয়ে দেখে আয় হয়তো জোর কিছু দরকার আমি মাকে বললাম কাল সকালে যাব আজ একটু বিশ্রাম দরকার মা দীর্ঘশ্বাস ফেলে বল যেমন ইচ্ছা কিন্তু মানুষের সাহায্য করতে দেরি করিস না বাবা আমি মায়ের কথা শুনে ভাবতে লাগলাম হয়তো মায়ের কথাটা ঠিক কিন্তু আজকের জন্য এডিয়ে গিয়ে ঘুমানোর সিদ্ধান্ত নিলাম আন্টির স্বামী নেই ছেলে অনেক দূরে থাকে আর মেয়েটি চাচার বাড়িতে গেছে তিনি একেবারে একা মা আমাকে বারবার বোঝালেন একবার গিয়ে দেখে আয় হয়তো কোন দরকারে ডেকেছে মায়ের কথা রাখতে আমি বাধ্য হলাম এবং আন্টির বাড়ির দিকে রওনা হলাম আমি দরজায় বেল দিলাম আর আন্টি দ্রুত এসে দরজা খুললেন ওনাকে দেখে আমি অবাক হয়ে গেলাম তিনি সেই পোশাকটি পরেছিলেন যেটি আমরা গতকাল শপিং মলে গিয়ে কিনেছিলাম তিনি হেসে বললেন ঈশান তোমার জন্য অপেক্ষা করছিলাম আর বলতো তোমার ফোন বন্ধ ছিল কেন আমি বললাম আন্টি ফোনের ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল তিনি আমাকে বসতে বললেন আমি সোফায় বসে জিজ্ঞাসা করলাম আন্টি কোনো প্রযোজন ছিল কি তিনি হেসে বললেন না তেমন কিছু নয় একটু একা একা লাগছিল তাই তোমাকে